নমস্কার। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মুখ্য প্রবক্তা শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
সকল মিডিয়া বন্ধুদের নমস্কার এবং আন্তরিকভাবে স্বাগত জানাই। আপনারা অবগত আছেন, 2018 সালে এবং পরবর্তীতে 2023 সালে ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে চলেছেন রাজ্য সরকার, যার উদ্দেশ্য হচ্ছে রাজ্যের প্রতিটি প্রান্তে জাতি জনজাতি নির্বিশেষে, দুর্গম অঞ্চল নির্বিশেষে প্রতিটি অংশে উন্নয়নকে পৌঁছে দেয়া এবং যাতে করে সম উন্নয়ন, সুষম উন্নয়ন হয়, সেই লক্ষ্যটাকে সামনে রেখে রাজ্য সরকার নিরলসভাবে কাজ করে চলেছেন এবং সবসময় সরকারের দৃষ্টিভঙ্গি রয়েছে কোথাও আরও কিছু করা যায় কিনা, যাতে করে উন্নয়ন আরও গতিশীল হয় এবং যেটা সরকারের লক্ষ্য সার্বিক উন্নয়নের মাধ্যমে একটা উন্নত ত্রিপুরা গঠন করা, সেই লক্ষ্য যাতে খুব দ্রুত অর্জন করা যায় সেই লক্ষ্য নিয়েই সরকার কাজ করছেন। তারই নিরিখে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী দুটো নতুন প্রকল্পের ঘোষণা দিয়েছেন এবং একটি ঐতিহাসিক মুহূর্তেরও সাক্ষী আমরা হয়েছি। আপনারা অবগত আছেন যে আমাদের যে জাতীয় সড়ক উন্নয়ন, সেই সড়ক উন্নয়নের জন্য যেমন NSIDCL বা আমরা আমাদের রাজ্যে 6টি জাতীয় সড়কের কাজ চলছে এবং আরও 4টি অনুমোদিত রয়েছে। তো সেই জাতীয় সড়ক উন্নয়নের কাজ একদিকে যেমন চলছে, পাশাপাশি একটু গ্রামীণ অঞ্চল যেখানে রয়েছে সেখানে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, সেই প্রকল্পের মাধ্যমে জাতীয় সড়কের সঙ্গে গ্রামীণ অঞ্চলকে সংযুক্ত করার একটা প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলছে। কিন্তু রাজ্য সরকার, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে এটা উপলব্ধি করতে পেরেছেন এত সব সড়ক নির্মাণের পরেও ছোট ছোট কিছু কিছু অঞ্চল রয়েছে যেখানে সড়ক নির্মাণের জন্য ওই রকম ব্যবস্থা গ্রহণ করা যাচ্ছে না, কিন্তু সেগুলিকেও মূল সড়কের সঙ্গে, জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত করাটা ভীষণ জরুরি। এবং সেই সড়কগুলি কি মোটামুটিভাবে জাতীয় সড়ক বা মূল সড়ক থেকে 50 মিটার থেকে শুরু করে 1 কিলোমিটার দূরত্বে যেগুলি রয়েছে, যেখানে সড়ক নির্মাণ এখনো সেই অর্থে হচ্ছে না, সেইগুলি চিহ্নিত করে যাতে করে সেই অঞ্চলে সব আবহাওয়ার চলাচলের উপযোগী অল ওয়েদার রোডস যেটাকে আমরা বলি, সেই ধরনের সড়ক যাতে নির্মাণ করা যায়, যাতে কোনো প্রত্যন্ত প্রত্যন্ত বলে না থাকে, যোগাযোগের অপ্রতুলতা যাতে কোথাও না থাকে, যাতে করে সেই অঞ্চলের কৃষকরাও তাদের পণ্য সেই সড়কের মাধ্যমে বাজারজাত করতে পারেন, জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সমস্ত কিছু যাতে পৌঁছে যেতে পারে। এবং সেই সমস্ত বিষয়গুলি যদি হয় তাহলে গ্রামীণ অর্থনীতির বিকাশে সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তার জন্য সেখানে কংক্রিট রোড বলুন কিংবা paver block, pitch ঢালাই, সমস্ত বিষয়গুলিকে খোলা রেখে অত্যাধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে সেখানে এই সড়ক নির্মাণের জন্য রাজ্য সরকার একটি নতুন পরিকল্পনা নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যোজনার মাধ্যমে ত্রিপুরার গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা হবে এবং প্রত্যন্ত বলে এখনো যে ছোট ছোট কিছু কিছু অঞ্চল রয়েছে সেগুলি আর প্রত্যন্ত থাকবে না, তারা সরাসরি সড়ক যোগাযোগের মূল ধারায় যুক্ত হবেন এবং তাতে তাদের আর্থসামাজিক উন্নয়নে সেটি সহায়ক ভূমিকা পালন করবে। এবং তার জন্য ইন্ডিয়ান রোডস কংগ্রেসের যে নির্দেশিকা রয়েছে কিংবা গ্রামোন্নয়ন মন্ত্রকের যে নির্দেশিকা রয়েছে সেইগুলি কঠোরভাবে যেমন মেনে চলা হবে সেই সড়ক নির্মাণে, পাশাপাশি মাটির ভার বহন ক্ষমতা কতটুকু রয়েছে কিংবা জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম GIS যেটাকে আমরা বলি, সেইটাকে ম্যাপিং করে সেই সড়কগুলি নির্মিত হবে। তো এটা নিঃসন্দেহে রাজ্যের সড়ক যোগাযোগে এক ঐতিহাসিক দিগন্তের সূচনা করবে এবং গোটা রাজ্যের যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় পৌঁছে যাওয়ার ক্ষেত্রে পণ্য থেকে শুরু করে যাত্রী পর্যন্ত সেটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। তো এই প্রকল্প যেমন ঘোষণা করেছেন, প্লাস দ্বিতীয় আরেকটি প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা 2.0।
তো এতে আমরা দেখতে পাই যে রাজ্যে আমাদের 1193টি গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কমিটি, 58টি ব্লক রয়েছে আমাদের, এবং এইগুলোর উপরেই নির্ভর করে আমাদের গ্রামীণ অর্থনীতি এবং প্রশাসনিক কাঠামো। কারণ ত্রিপুরার 70% মানুষই গ্রামে বসবাস করে। কাজেই নতুন যে মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা 2.0 মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, সেটা দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা সুশাসনটা হবে ডাটা ড্রাইভেন এবং রিয়েল টাইম ডাটা। অ্যাকচুয়ালি সেই অঞ্চলগুলিতে উন্নত কতটা হচ্ছে, কি কি কাজ হয়েছে, কতটা কমপ্লিট হয়েছে, লক্ষ্যমাত্রা কি ছিল, কতটা অর্জিত হয়েছে, সেই নিরিখে, ওই কাজের নিরিখে সেই অঞ্চলগুলির, সেই ব্লকের হোক, সেই ভিসির হোক, সেই গ্রাম পঞ্চায়েতের হোক, সেই জেলা পরিষদের হোক, তাদের র্যাঙ্কিং হবে যে কে কতটা কাজ করতে পারবে। আর র্যাঙ্কিং হবে মানেই এটা জবাবদিহি কার্যশীলতা সেখানে পরিস্ফুটিত হবে। কেন হলো না, কেন লক্ষ্যমাত্রা অর্জন হয়নি, কোথায় হয়নি, তার জবাবদিহি করার জন্য যারা নির্ধারিত কর্তৃপক্ষ রয়েছেন তারা সেখানে বাধ্য থাকবেন। কাজেই এতে করে অনেক দায়িত্বশীল এবং অনেক কর্মদক্ষতা বাড়বে, যেটা প্রশাসনিক এবং উন্নয়নের নিরিখে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। কারণ সবকটাই হচ্ছে ড্যাশবোর্ডে সবকটা রিফ্লেকশন হবে তার, সেই ধরনের বিষয়গুলিকে মাসিক ভিত্তিতে তার র্যাঙ্কিং হবে। তো এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে সেই কাজটি হচ্ছে। তো এটা হচ্ছে দ্বিতীয় যে প্রকল্প তিনি ঘোষণা করেছেন, তার নাম যেটা ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনা 2.0। তৃতীয় বিষয় যেটা গতকাল একটা ঐতিহাসিক বিষয় হয়েছে, একসঙ্গে বোতাম টিপে মাননীয় মুখ্যমন্ত্রী প্রাইম মিনিস্টার আবাস যোজনা গ্রামীণের অধীনে 15,000 2 বছরের মধ্যে নবনির্মিত 15,000 গৃহপ্রবেশ ঘটিয়েছেন। এবার আপনাদের মনে থাকবে অনেকেরই, 2023 সালের 15ই নভেম্বর জনজাতীয় গৌরব দিবসে মাননীয় প্রধানমন্ত্রী জনজাতি ন্যায় মহা অভিযান, মানে পিএম জনম যেটাকে আমরা বলি, সেটা শুরু করেছিলেন। এবং এই মিশনের লক্ষ্য ছিল কি, 18টি রাজ্য এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে 75টি জনজাতি রয়েছেন যারা বিশেষভাবে সংকটাপন্ন জনজাতি গোষ্ঠী, তাদের সার্বিক উন্নয়ন ছিল সেটার লক্ষ্য। এবং সেই নিরিখে ভারত সরকারের নির্দেশিকা অনুসারে রাজ্যে একমাত্র রিয়াং জনজাতি গোষ্ঠীকে এই মিশনের আওতায় আনা হয়েছে।
এবং এই মিশন প্রধানমন্ত্রী জনম, তার পর্যায়ে আমরা দেখতে পাই যে 2023-24, 24-25 সালে আমাদের রাজ্যে 16,467টি ঘর নির্মাণ হয়েছে, যেটা রিয়াং কমিউনিটিদের জন্য, এবং তার মধ্যে 15,000-এর গৃহপ্রবেশ এবার গতকাল সম্পন্ন হলো। কারণ এই জনজাতি অংশের মানুষরা, তাদের যে ডাটাবেস, তাদের যে door to door survey থেকে টোটাল জনজাতি অঞ্চলে যেটা বেরিয়ে এসছে, তারা সবচেয়ে বেশি নেগলেক্টেড, তারা উন্নয়নের নিরিখে তারা অনেক পিছিয়ে ছিলেন এবং তাদেরকে উন্নয়নের জন্য, তাদেরকে মূল স্রোতে আনার জন্যেই এই মিশন নিয়ে, যেখানে তাদের এই গৃহপ্রবেশ বলতে যেখানে শৌচালয় থাকবে, যেখানে পানীয় জলের ব্যবস্থা থাকবে, যেখানে বিদ্যুৎ সংযোগ থাকবে, যেখানে রান্নার গ্যাসের সংযোগ থাকবে, এই সমস্ত বেসিক যে আমাদের নিডসগুলি রয়েছে একটা লাইভলিহুড মেনটেন করার জন্য, একটা জীবন জীবিকা বা একটা ভালো জীবন ধারণের জন্য, সেই নিরিখেই ওইটা করা হয়েছে। তো 15,000 সেই গৃহপ্রবেশ গতকাল সম্পন্ন হয়েছে। এই তিনটে বিষয় এবং তার সঙ্গে গতকাল আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের ক্যাবিনেট নিয়েছিলেন, যেটা হচ্ছে অ্যাডহক প্রমোশন সংক্রান্ত। আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যে প্রমোশন সংক্রান্ত বিষয়ে 2018 সালের আগেই একটা special leave petition মাননীয় সুপ্রিম কোর্টে রয়েছে এবং যার জন্য প্রমোশনে একটা জটিলতা ছিল। রাজ্য সরকার একটা সময় অ্যাডহক প্রমোশনের বিষয়টাকে বিবেচনা করে অ্যাডহক প্রমোশন চালু করেছে, কিন্তু যারা প্রমোশন পেয়ে সরকারি চাকরি করছেন তো করছেন, কিন্তু অ্যাডহক প্রমোশন পেয়েছেন কিন্তু রিটায়ারমেন্ট হয়ে গেছে, সেখানে গিয়ে দেখা গেল একটা জটিলতা যে অ্যাডহক প্রমোশনের যে পিরিয়ডটা, সেই রিটায়ারমেন্ট বেনিফিটটা ওনারা পাচ্ছেন না। তো যার জন্য কর্মচারীরা কোথাও না কোথাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার জন্য রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে 13,082 জন যারা রয়েছেন অ্যাডহক প্রমোশনে সরকারি কর্মচারী এখন পর্যন্ত পদোন্নতি পেয়েছেন, তাদের সবাইকে রেগুলার হিসেবে ট্রিট করবে, subject to observation of Honourable Supreme Court. রাজ্য সরকারের এটা সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট যদি তার বিপরীতে কোনো সিদ্ধান্ত বলে বা কিছু একটা জটিলতা তৈরি হয়, তখন আবার সেটা পুনর্বিবেচনা, কিন্তু আদারওয়াইজ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন তারা রেগুলার, অর্থাৎ তারা রিটায়ারমেন্টের পরে অ্যাডহক হয়ে অ্যাডহক প্রমোশন পেয়ে যে জায়গাটা তারা বিলং করতেন, ওখান থেকে যে আর্থিক যে তাদের সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেটা তারা পাওয়ার যোগ্য, সেটা রাজ্য সরকার বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছেন।
তো এই 13,082 জনের জন্য এই সিদ্ধান্ত, কিংবা সার্বিক গ্রাম উন্নয়নের জন্য দুর্গম অঞ্চলকে আরো অনেক বেশি উন্নয়নের কাছাকাছি নিয়ে আসার জন্য এবং যোগাযোগ ব্যবস্থার নিরিখে সুশাসন কায়েম করার জন্য যে পদক্ষেপগুলি নিয়েছেন, এবং বিশেষ করে যারা আমাদের দরিদ্র অংশের মানুষ, যারা গৃহহারা ছিলেন, সেই 15,000-এর গৃহপ্রবেশ, সব মিলে প্রায় 3,70,000-এর উপরে প্রাইম মিনিস্টার আবাস যোজনা গ্রামীণে এখন পর্যন্ত ত্রিপুরায় গৃহ নির্মিত হয়েছে। তো এই সমস্ত বিষয় একটাই রিফ্লেক্ট করে যে রাজ্য সরকার একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে একেবারে গ্রাম স্তর, সেই গ্রাম বলতে ভিলেজ কমিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ বা শহর, সার্বিক উন্নয়নের বিকাশে ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন। কাজেই তাতে করে নতুন যে এই দুটো প্রকল্প এবং গৃহপ্রবেশ 15,000 আর অ্যাডহক যারা কাজ করছেন 13,082 জন, তাদের সম্পর্কে এই যে দৃষ্টান্তমূলক একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তার জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়, ওনার পুরো ক্যাবিনেটকে এবং আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এবং সেই সঙ্গে এই উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য রাজ্যের আপামর যারা মানুষ রয়েছেন তাদের কাছে আমরা বিনম্রভাবে আবেদন জানাব।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।